সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে মহালয়ায় হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ ২১সেপ্টেম্বর। আর এই মহালয়ার দিন ভুল করেও আপনারা কারোর কাছে এই জিনিসগুলি চাইবেন না, না হলে আপনার জীবন নরক হয়ে যাবে, আপনারা ভিখারিও হয়ে যেতে পারেন। এই জিনিসগুলো যদি আপনারা একটিবার এই মহালয়া বছরের শেষ সূর্যগ্রহণে যদি চেয়ে আনেন, কি বলছে বাস্তুশাস্ত্র এই সম্পর্কে আপনাদেরকে অবশ্যই সেই বিষয়ে একটি একটি করে কথা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আজকের এই ভিডিওটি। দেখুন, প্রতিবেশীর থেকে কখনো ভুল করেও চাইবেন না এই ৫টি জিনিস, তাহলে অমঙ্গল ঢুকবে যখন তখন, আপনার জীবন নরক হয়ে যাবে। প্রতিবেশীর থেকে কখনোই চাইতে নেই এই জিনিসগুলি। দেখুন, বাস্তুশাস্ত্র বলছে ঘরে কোনো কিছু বাড়ন্ত থাকলে অনেকেই পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে আসেন, কিন্তু নুন ছাড়াও এমন কিছু জিনিস রয়েছে যা কখনো ধার চাওয়া উচিত নয়। এতে আপনার জীবনে আসতে পারে ভয়ঙ্কর সমস্যা। তাই এই সমস্যা যাতে না আসে তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। বাড়িতে মাঝে মাঝেই এমন কিছু জিনিস বাড়ন্ত হয়ে যায় যা অনেকে প্রতিবেশীর থেকে সেগুলি চেয়ে নিয়ে আসেন, তা দিয়ে রান্না বা অন্য কাজ করেন। কিন্তু কিছু কিছু জিনিস ধার চাওয়া মোটেই শুভ নয়, এতে সংসারে প্রবেশ করে অমঙ্গলের ছায়া। কোন কোন জিনিস চাওয়া উচিত নয় বাস্তুশাস্ত্র বলছে সেই জিনিসগুলি কি? এক হচ্ছে লবণ। বাস্তুশাস্ত্রে লবণকে শনি এবং রাহু গ্রহের সঙ্গে যুক্ত করা হয়েছে। বিনামূল্যে লবণ গ্রহণ করলে ঘরে নেতিবাচক শক্তি আসে, যা আর্থিক সমস্যা, পারিবারিক কলহের কারণ হতে পারে। সর্বদা অবশ্যই লবণ কিনে বাড়িতে রাখুন, যাতে আপনার শেষ না হয় এই লবণ। এমনকি যদি তা অল্প পরিমাণেও হয়, সাবধানে ব্যবহার করুন এবং একটি পরিষ্কার পাত্রে অবশ্যই রাখার চেষ্টা করুন। ২ নম্বর, সেলাইয়ের ছুঁচ। বাস্তুশাস্ত্র অনুসারে বছরের শেষ সূর্যগ্রহণ ২১সেপ্টেম্বর মহালয়ার দিন ভয়ঙ্কর একটি সূর্যগ্রহণের যোগ তৈরি হচ্ছে। আর বাস্তুশাস্ত্র বলছে বিনামূল্যে সেলাইয়ের ছুঁচ নেওয়া অশুভ বলে মনে করা হয়। এটি শুক্র এবং চন্দ্র গ্রহের সাথে সম্পর্কিত এবং এগুলি বিনামূল্যে গ্রহণ করলে মানসিক চাপ, সম্পর্কের মধ্যে তিক্ততা দেখা দিতে পারে। সর্বদা একটি ছুঁচ কিনুন এবং ঘরে সাজিয়ে রাখুন এবং রাতে ছুঁচ ব্যবহার করবেন না, কারণ এটি নেতিবাচকতা বাড়িয়ে দিতে পারে আপনার জীবনে, বিভিন্ন রকম সমস্যা আপনাদের জীবনে তৈরি করে দিতে পারে। এবং এর পরে যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে লোহার জিনিসপত্র। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে বিনামূল্যে লোহার জিনিসপত্র গ্রহণ ভুল করেও করবেন না। লোহার জিনিসপত্র যেমন ছুরি, সরঞ্জাম শনি গ্রহের সাথে সম্পর্কিত। বিনামূল্যে এগুলি যদি আপনারা গ্রহণ করেন শনির দোষ বৃদ্ধি পায়, যা আর্থিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা ডেকে আনতে পারে আপনার জীবনে। আর লোহার জিনিসপত্র অবশ্যই কিনুন যেগুলো আপনার প্রয়োজন আছে, আর উত্তর পূর্ব দিকে রাখবেন না। ব্যবহারের পরে সেগুলি পরিষ্কার বা নিরাপদ স্থানে অবশ্যই রাখুন। এতে আপনার বাস্তু ঠিক থাকবে এবং বাস্তু দোষ হবে না। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে রুমাল। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে এই রুমাল এটি গুরুত্বপূর্ণ জিনিস। বিনামূল্যে রুমাল নেওয়া অশুভ বলে মনে করা হয়। এটি শুক্র গ্রহের সাথে সম্পর্কিত এবং বিনামূল্যে রুমাল গ্রহণ করলে বৈবাহিক জীবনে টানাপোড়েন, আর্থিক ক্ষতি হতে পারে। সর্বদা রুমাল কিনুন, পরিষ্কার রাখুন এবং পুরনো বা ছেঁড়া রুমাল ব্যবহার করবেন না, কারণ এটি নেতিবাচক শক্তি আকর্ষণ করে বলে মনে করছে বাস্তুশাস্ত্রে। এবং এরপরে যে কথাটি বলবো আপনাদেরকে সেটি হচ্ছে তেল। তেল বিশেষ করে সরিষা তিলের তেল শনি গ্রহের সাথে সম্পর্কিত। আপনার বাড়িতে যদি এই জিনিসটি শেষ হয়ে যায় তাহলে ভুল করেও কারোর কাছ থেকে চেয়ে আনবেন না, কারণ শনিদেব আপনার ওপর রুষ্ট হয়ে যাবেন। আর শনিদেব হচ্ছে ন্যায় বিচারের দেবতা। যে ব্যক্তি ভালো কাজ করবে তাকে ভালো ফল দেবে, আর যে ব্যক্তি খারাপ কাজ করবে তাকে শনিদেব খারাপ ফল দেবে। আর যারা ভালো কাজ করে তাদেরকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর এই তেল যদি বিনামূল্যে গ্রহণ করেন শনির দোষ বৃদ্ধি পাবে যার ফলে আর্থিক ক্ষতি, স্বাস্থ্যগত সমস্যা হতে পারে। সর্বদা তেল কিনুন, রান্নাঘরের দক্ষিণ পূর্ব দিকে অবশ্যই রাখুন। এটি বিশুদ্ধ এবং পরিষ্কার পাত্রে তেল সংরক্ষণ অবশ্যই করুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোন জিনিসগুলি আপনারা এই ২১সেপ্টেম্বর মহালয়া বছরের শেষ সূর্যগ্রহণে ভুল করেও এই জিনিসগুলি চাইবেন না, না হলে নেমে আসতে পারে আপনার জীবনে ঘোর বিপদ, অমঙ্গলের ছায়া নেমে আসবে। সেই সাথে আপনার গ্রহ নক্ষত্র কুণ্ডলিতে খারাপ হতে শুরু করবে। আর যাদের কুণ্ডলিতে এই গ্রহ নক্ষত্র খারাপ থাকে তাদের জীবনে সমস্যা লেগেই থাকে, আর সেই সমস্যা কাটিয়ে ওঠা এত সহজ নয়। তাই বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা অবশ্যই মেনে চলুন এই কথা। জীবনে যদি উন্নতি করতে চান এবং সংসারে যদি শান্তি ফিরিয়ে আনতে চান এবং ঝুট ঝামেলা থেকে যদি রেহাই পেতে চান, তাহলে বাস্তুশাস্ত্র বলা এই ৫টি জিনিস আপনারা ভুল করেও ২১সেপ্টেম্বর ভয়ঙ্কর সূর্যগ্রহণ বছরের এই দিন ভুল করেও আপনারা কারোর কাছ থেকে চাইবেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি একটি একটি করে বিষয়। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।